হলো কেন হলো কেন হলো কেন হলো দেখা রে যারে আমি একে।
আস্তে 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 এই গানটা আমি পারি না, আমি এ ধরনের গান পারি না, কিন্তু গাইলাম জলে যে তাই গাইলাম, জলানিটা কমানোর জন্য গাইলাম।
এইটা
কি করছে জানেন? বকশিস আমি পাইছি, দেখছে, এরপরে যা কাণ্ডটা শুরু করছে, মনে করেন স্টেজটা জুইরা গান বাদ দিয়া খালি ভাই আর ভাই আর ভাই।
হ্যাঁ
এই টাকার জন্য মানুষ কি না করতে পারে দেখছেন তো? কত শত ভাইয়ের নাম যে একটা গানের মধ্যে কইছে। তা আমি কিন্তু মিথ্যা কথা বলতাছি না, এখানে আপনারা যারা আছেন শুনছেন না, একটু আগেই তো গাইলো। কই আমার টাকা পয়সার দরকার নাই, আমার বাড়ি গাড়ি সব আছে, তাইলে আপনি টাকা না নিলেন কেন? যা পাইছেন সব আমার দিবেন।
সব দিয়া দেন, আম করে দিয়া দেন।
কাল কাটটা কুম্ভীর আনছি, কাল কাটটা কুম্ভীর আনছি। আমি কে লেগে ভাই ভাই কইলাম, গান দিছে কয় আমি কারো হলে তোমার কেন জ্বলে, বালা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না,
ঘরের ভিতরের কথা তো আর আপনি জানেন না, যুক্তি পরামর্শ সব ঘরের ভিতরে হয়।
না মেন সাহেব ঘরের ভিতরে হেন হলো হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার হেন হেডকোয়ার্টার
যদিও পুরুষের হাতে টাকা, কিন্তু টাকাটা পাঠাইছে মহিলারা।
অবশ্যই চাকরি হেন বলে
হেরা যে জেল কাটতাছে এটার খবর জানে না। প্রত্যেকটা বউ স্বামীর ঘরও জেল দেওয়াইল, যাবজ্জীবন জেল। এই যে কলমা ভরিয়া যেদিন বিয়া করছুন এদিন থেকে হের জেল হইছে। জেল জেলারের অনুমতি ছাড়া জেল থেকে বারণ যেত না, ওই স্বামী জেলারের অনুমতি ছাড়াও ঘর থেকে বাইরে এলে এটা শরীয়তের বাইরে।
পরে খুললা সব দেওয়া।
আবার বলে কয়টা টাকার মুখ দেখছি আমি, তাই নাকি আমি হাসি। কি কয়, টাকার মুখ বলে আমি দেখছি।
কয় কি কয় কি কয়
এই টাকার মুখ দেখে আচ্ছা আমি টাকা নিছি, তাতে আপনার এত জ্বলে কেন?
জানে।
তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে বন্ধু?
বাড়ি যেতেই চায় না, টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি।
দিয়ে যারা গান শুনলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। বিচ্ছেদ গান রাখবো, সব ধরনের গান রাখবো, আমার কাছে কয়েকটা গানের আদেশও রয়েছে, সেগুলো আমি রাখার চেষ্টা করব। চমৎকারভাবে তিনটি গান, কিছু কথাও রেখেছেন, অনেক সুন্দর, ধন্যবাদ জানাই। আমি যে কথা জিজ্ঞেস করেছিলাম অত্যন্ত চমৎকারভাবে তার উত্তর দিয়েছেন, কিন্তু একটি কথা উনি বলেছিলেন যে মা বোনেরা আমাকে টাকা দিবে, মানে ওনাকে না দিলেও যেন আমাকে দেয়, কিন্তু টাকা কিন্তু তাদের হাত দিয়ে আমি পাই নাই, এখানে সবাই পুরুষেরা টাকা দিয়েছে। তার মানে কথা দাঁড় করিয়েছে যে সব দায়িত্ব মহিলাদের দেওয়া নাই, এই এলাকায় পুরুষেরা সব দায়িত্ব পালন করে। কিন্তু আপনি ভুলে যাবেন না, দায়িত্ব পালন করলেও ঘর ঘরের ভিতরে কোনো ষড়যন্ত্র আছে। ঘরের ভিতরের কথা তো আর আপনি জানেন না, যুক্তি পরামর্শ সব ঘরের ভিতরে হয়।
না মেন সাফের ঘরের ভিতরে হেন হলো হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার হেন হেডকোয়ার্টার
যদিও পুরুষের হাতে টাকা, কিন্তু টাকাটা পাঠাইছে মহিলারা।
অবশ্যই সাফিয়া নগলে হ্যাঁ করে হ্যাঁ লই লেবো তুই রাজা লই লেবো।
ধন্যবাদ। সব পুরুষই তার ঘরের মালিককে ভয় পায়, এটা জানি আমি, আপনি নিজেও ভয় পান।
আরে বাবারা আমি একশো বার মানি, একশো
সব টাকা পয়সার হিসাব আপনি ঘরে যাইয়া দেন।
দেখ কি করে খুললা সব
আবার বলে কয়টা টাকার মুখ দেখছি আমি, তাই নাকি আমি হাসি। কি কয়, টাকার মুখ বলে আমি দেখছি।
কয় কি কয় কি কয় কি
এই টাকার মুখ দেখে আচ্ছা আমি টাকা নিছি, তাতে আপনার এত জ্বলে কেন?
জানেন
তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে? আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে। আস্তে আস্তে আস্তে, এই গানটা আমি পারি না, আমি এ ধরনের গান পারি না, কিন্তু গাইলাম, জলে যে তাই গাইলাম, জলানিটা কমানোর জন্য গাইলাম।
এইটা
কি করছে জানেন, বকশিস আমি পাইছি, দেখছে, এরপরে যা কাণ্ডটা শুরু করছে, মনে করেন স্টেজটা জুইরা গান বাদ দিয়া খালি ভাই আর ভাই আর ভাই।
হ্যাঁ
এই টাকার জন্য মানুষ কি না করতে পারে দেখছেন তো।
কত শত ভাইয়ের নাম যে একটা গানের মধ্যে কইছে, তা আমি কিন্তু মিথ্যা কথা বলতাছি না। এখানে আপনারা যারা আছেন শুনছেন না, একটু আগেই তো গাইলো। কই আমার টাকা পয়সার দরকার নাই, আমার বাড়ি গাড়ি সব আছে, তাইলে আপনি টাকা না নিলেন কেন? যা পাইছেন সব আমার দিবেন,
সব দিয়া দেন, আম করে দিয়া দেন,
যা পাইছেন সব আমারে দিবেন। আমার গাড়ি নাই, আমার বাড়িও নাই, আমারে টাকাটি দিয়েন, আপনার তো টাকার দরকার নাই।
বাড়িও নাই গাড়িও নাই।
যাক, বেশি কথা বললে আবার রাইগা যদি যায় তাইলে আবার সমস্যা। তো বিচ্ছেদ গান রাখবো। আমাদের ময়মনসিংহের একজন কবি সালাম সরকারের চমৎকার একটি গান শুনলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম। যেহেতু সালাম সরকারের একটা গান শুনেছি, আমিও একটি গান রাখি, তারপর দেখি কোন দিকে যাওয়া যায়।
তোমারে প্রাণ বন্ধুরে, মন থেকে বাদ দিলাইছি তোমারে, মন থেকে বাদ দিলছি তোমারে প্রাণ বন্ধুরে, মন থেকে বাদ দিলাইছি তোমারে। রাহ কাল কাটটা কুম্ভীর আনছি, কাল কাটটা কুম্ভীর আনছি। আমি কে লেগে ভাই ভাই কইলাম, গান দিছে কয় আমি কারো হলে তোমার কেন জ্বলে, বালা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না। আস্তে কইতেছে কো ভাই অনেক ভাই ভাই করলো, ভাই ভাই করতাম না তাহলে কি বোন বোন করতাম? হ্যাঁ হ্যাঁ, তা আমনে কন্যা আমনে বোন বোন করেন না, আমার ভাই এনসারি আছে আমি ভাই ভাই করবাম, আমনের বোন এনসারি আছে বোন বোন করবাম, দেখি কেমন কথা করতারুন। আমি কইছি যে এই ভবানীপুরের মানুষ একটু দায়িত্বশীল, হ্যাঁ। এখন কইতেছে কয় আমনে ঘর তার কাছে ধরা, এই ধরা হেরা যে জেল কাটতাছে এটার খবর জানে না। প্রত্যেকটা বউ স্বামীর ঘর জেল দেওয়াইল, যাবজ্জীবন জেল। এই যে কলমা ভরিয়া যেদিন বিয়া করছুন এদিন থেকে হের জেল হইছে। জেল জেলারের অনুমতি ছাড়া জেল থেকে বারণ যেত না, ওই স্বামী জেলারের অনুমতি ছাড়াও ঘর থেকে বাইরে এলে এটা শরীয়তের বাইরে। জেলি ঘর লগে গান দিছুন কি গায়াম।
মুরব্বী হুম বুঝছে না, আমি কিচ্ছু করতাম না, খালি কারে আসবো আমি, এরপরে তোমার যে কি গতি হইব। এই কারণে দেখতে ভালো গায়ে সে ভালো, দেখতে ভালো গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক মনের পাখি মন নিয়ে আসে লীলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে। পাখিটার মুখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, এই পাখিটার মুখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন সে পুইরা মারে, যখন তখন সে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে, আহা সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে। সমন ভাই পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। কবির ভাই পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে।
তাজু ভাই, পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। গুরু তাজু ভাই, পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা। আস্তে চোখটি বন্ধ করলে তো কত কিছু ভাসে। হ্যাঁ, কার বাড়ির পিছে গিয়ে দাঁড়াইয়াছিলেন, বাবির লগে কথা কইতেন, জীবনে যা করছে দেখলি। হ্যাঁ, পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে কি কতই জ্বালা। তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে, তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, দেখতে ভালো গুরু তাজউদ্দিন ভাই, দেখতে ভালো।